আসসালামু আলাইকুম। চারশো আশি টাকার মেলা কিন্তু আবারও বসে দিয়েছি Billal Enterprise, যেটা প্রাইডের শাড়ি, এ প্লাস কটন শাড়ি, রমণীদের রং পছন্দের শাড়ি দিচ্ছি মাত্র চারশত আশি টাকার মধ্যে। কার কোনটা লাগবে, একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে কিন্তু নেওয়ার সুযোগ আছে।
এই যে এটা বাইরেটা
এই দেখেন, এটা কিন্তু চার সাতশো বিশ টাকা লেখা আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু সাতশো বিশ তিরিশ লেখা, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে চারশত আশি টাকার মধ্যে।
চারশো আশি টাকা।
মাশাআল্লাহ, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অনেক ভালোবাসার একটা কালার। তবে এটার মধ্যে কালার আছে, চারটা কালারই শো করে দিব। আর এখানে কিন্তু হচ্ছে আপনার ফুল জমিনটা কিন্তু এটা চলে আসবে।
এটা জমিটা,
যারা শোরুমে আসবেন তারা চলে আসতে পারেন। কালারটা দেখেন মিষ্টি কালার, তারপর হচ্ছে একটু কাঠালি টাইপের কালার, তারপর হচ্ছে পার্পেল কালার, কালারটা সুন্দর, পার্পেল কালারটা তার থেকেও বেশি সুন্দর।
গোল্ডেন কালার
তারপরে হচ্ছে কাঠালি কালার, মিষ্টি কালার। ওয়াও, ফাইনালি এটা কিন্তু হচ্ছে একটু মাকড়সা ডিজাইনের মধ্যে, এটা চমৎকার হবে আঁচল, তারপর হচ্ছে ফুল বডিটা। এটার প্রাইসও মাত্র চারশত আশি টাকার মধ্যে। তবে এটার মধ্যে যে কালারগুলি আছে, কালারগুলি কিন্তু দেখা দেবো একটু। কালারটা সুন্দর, তারপর হচ্ছে এই কালারটা মাশাআল্লাহ, এটা সুন্দর চলে আসবে, এটাও পারফেক্ট। এই কালারটা মাশাআল্লাহ, এটা হচ্ছে একটু আপনার কিন্তু হচ্ছে ডিফারেন্ট একটু কালার থাকবে, কফি কালার, এটা সুন্দর চলে আসবে। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে আপনার খয়েরি কালার। মাশাআল্লাহ, এটা চমৎকার একটা কালার, মাকড়সা ডিজাইনটা বলা হয়, এটা সুন্দর চলে আসবে। এই হচ্ছে আপনার, এটা হচ্ছে বিস্কিট, তারপর হচ্ছে পেঁয়াজ কালার, তারপর হচ্ছে একটু আঙ্গুর কালারের মধ্যে। তারপর এই ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন পাবেন। তারপরে হচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনার ড্রেস, এটা কিন্তু হচ্ছে ব্যাক সাইড জমিনটা, এটাও সুন্দর।
জমিটা।
চারশো আশি টাকা, চারশো আশি টাকা, এটাও চারশো আশি টাকা। এটা হচ্ছে আপনাদের লাক্স পিঙ্ক কালারটা, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন।
কি করলাম
আর এটা ফুল জমিনটাও দেখেন চমৎকার, এটা ফুল জমিন চলে আসবে।
সরকার সাহেব মেমো তাড়ালে
এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে পার্পেল কালার, এটা কিন্তু হচ্ছে আবার পেস্ট কালার, তারপরে আবার পেঁয়াজ কালার, তারপরে আবার পানি কালারের মধ্যে একটা কালার। তারপরে এই ডিজাইনটা সুন্দর হবে মাশাআল্লাহ। একের পর এক ডিজাইনগুলি দেখেন, কারণ একটু রিজনেবল প্রাইসের মধ্যে গায়ে হলুদে পরবেন বা বরপক্ষ কন্যাপক্ষকে এরকম কিছু শাড়ি গিফট করবেন, করতে পারেন। আর কাউকে হচ্ছে যে গরিব দুঃখীর মাঝে এক এক হাজার পিস শাড়ি গিফট করবেন, এই ধরনের শাড়িগুলি সবাই গিফট করতে চান। কিন্তু আঁচলটা চলে আসবে, অনেক সুন্দর আঁচল। আর ফুল জমিনটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ফুল জমিনটা পাবেন। এটার কুচিটা কিন্তু আবার এটা চলে আসবে, এই হচ্ছে কুচিটা থাকবে।
কুচিটা
কালার আছে, এই দুটো হচ্ছে কালার। এই কালারটা সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা, সবগুলো দেন।
বিশ্বস্ত শপে থেকে সবসময় কেনাকাটা করবেন, জিতবেন।
আছে কত নেবেন?
হচ্ছে colour, red colour, জাম কালার,
হ্যাঁ।
বটল গ্রিন কালার, তারপরে আবার এটা কিন্তু হচ্ছে ব্ল্যাক কফির মধ্যে। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার হবে এই কালারটা। তবে হচ্ছে এটার মধ্যে ডিজাইন কালার হবে আরো কয়েকটা মাশাআল্লাহ। এটা হচ্ছে রেড কালার হবে, এটা হচ্ছে আপনার পোড়া বিস্কিট কালার, এটা হচ্ছে খয়েরি কালার। অসংখ্য ধন্যবাদ বিল্লাল এন্টারপ্রাইজে যত ফ্যামিলি মেম্বার রয়েছেন। লাস্টে যে দশ নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন zero one seven double two four two one three one zero. Always কিন্তু শাড়িগুলি পেয়ে যাবেন।